শেষ চৈত্রের ঘ্রাণ, পর্ব ৩৭। তখন বিকেল ৫টা। এক ধরনের নরম ও কোমল আলোয় সেজেছে পশ্চিমা আকাশ। ক্লান্ত হয়ে ম্লান হয়ে এসেছে দিনের আলো। সূর্যি নেমেছে পাটে, পাখিরা ফিরছে আপন গৃহে। পাড়ার মোড়ে মোড়ে বসেছে ছোট বড় ইফতারের দোকান। ক্রেতাদের ভিড়ে জমজমাট দোকানপাট। কোথাও কোথাও কোরআন তেলাওয়াত, গজল ওয়াজ বাজছে, কোথাও বা হরদমে চলছে ইফতার পার্টির আয়োজন। এসবকে পেছনে ফেলে ব্যস্ত পায়ে ছুটছে একদল ব্যস্ত পথযাত্রী। এদিকে চৌধুরী বাড়ির রান্নাঘরে তাড়াহুড়ো লেগে গেছে গৃহিণীদের। দ্রুত হাতে কাজ সারছেন ওনারা। রাতের রান্না শেষে এখন ইফতার সাজাতে লেগে পড়েছেন দুই যা। দুপুর থেকে একটানা সীতারা সিমিন এক হাতে সামাল দিচ্ছেন সব কাজ। সিরাত বসে আছেন রান্নাঘর থেকে একটু দূরে, মুখটা বড্ড বেজার। ঝটপট কাজ করা মানুষ কাজ ছাড়া থাকতে পারে না, অথচ অসুস্থতা ওনাকে বসে থাকতে বাধ্য করছে। খুব খারাপ লাগা কাজ করছে যাদের ঘামার্ত মুখ দেখে। তবুও উনি বলছেন বসে বসে কিছু কাজ ওনাকে দিতে। এ কথা শোনা মাত্র সীতারা খ্যাক করে বলেছে, এখানে থাকলে চুপ করে বসে থাক, নয়তো খুন্তির বাড়ি একটাও বাইরে পড়বে না। বড় জায়ের কথা শুনে ফিক করে হেসে ফেলে সিরাত, হাসে সিমিনও। সীতারা ভ্রু কুচকে যাদের দেখে বেগুনি ভাসতে আরম্ভ করেন। সিমিন দুপুরের দিকে ফালুদার জন্য সাগুদানা রান্না করে ফ্রিজে রেখেছিলেন, এখন তা বের করে ফলমূল কেটে গুছিয়ে রাখলেন। নানান রকমের জিনিস দিয়ে চমৎকার করে ডেকোরেশন করে শীতল। সে আবার এসব কাজ ভালোই পারে, কিন্তু এই নিয়ে তিনবার মেয়েটাকে ডাকার পরেও সারা শব্দ নেই। তিনি বিরক্ত হয়ে আরেকবার হাঁক ছেড়ে ডাকলেন, শীতল, এই শীতল, এবার গেলে মার একটাও মাটিতে পড়বে না বলে দিলাম। ছোট জায়ের ডাকাডাকি শুনে সিরাজ জবাব দিলেন, মেয়েটা রোজা আছে, থাক না একটু রেস্ট করুক। এত বড় ঢিঙ্গি মেয়ে ফলগুলো তো কাটতে পারে, সব কথা বলে দিতে হবে? একটা কথা যদি শোনে। এ কথা শুনে সীতারা আঁচলে মুখটা মুছে শরবতের চিনি গুলোতে গুলোতে বললেন, মেয়েটার শরীরটা বোধহয় ভালো না, পাখির দানা খেয়ে রোজা আছে, সেদিন রক্ত দিল। থাক, ওকে আর গরমের মধ্যে ডাকিস না ছোট। দুই জায়ের কথা শুনে সিমিন রাগে গজরাতে গজরাতে এটো থালা বাসন ধুতে ধুতে বললেন, তোমাদের আদরে আদরে আরো বাদর হচ্ছে। ওর বয়সী সাদিকাকে দেখো, কি সুন্দর সংসার করে খাচ্ছে, অথচ এ গড়িমসি করতে করতে বছর যায়। ভালো কথা বললেও যদি শুনতো। শুনবি না তো শুনিস না। শ্বশুরবাড়ি গিয়ে শাশুড়ির খোঁচা খেতে খেতে নাকের জল চোখের জল এক হবে, তখন আমার কথা মনে পড়বে। তখন রুবাব এসে জবাব দিল, যে বাড়িতে আমার বোনকে কাজ করে খেতে হবে সে বাড়িতে বিয়েই দেব না। আমাদের রাজকুমারীকে যে যত্নে রাখতে পারবে আমরা তার হাতেই আমাদের বোনকে তুলে দেব।
কল্পনার রাজ্য থেকে বেরিয়ে আয় বাবা। শ্বশুরবাড়ি গেলে রাজকুমারী যতই আদরের হোক, সেই আদর আর শ্বশুরবাড়িতে থাকে না। এজন্য বলছি বোনের ভালো চাইলে কাজ শেখা। রুবাব হাসল। তারপর সীতারাকে বলল, শীতলকে শিখিয়ে পড়িয়ে নাও না বড় মামি। ও ছোট মানুষ, ওকে আর কি কাজ শেখাবো, বড় হোক একদিন সব শিখে যাবে। তখন দৌড়াতে দৌড়াতে সিঁড়ি বেয়ে নামল শীতল। দুপুরের গোসল সেরে একটুখানি শুয়েছিল, কখন চোখ লেগে গেছে খেয়ালই করেনি। মায়ের ডাক শুনেছিল, তবে তখন আরামের ঘুম হারাম করে উঠে আসতে ইচ্ছে করছিল না। আরামে আরামে ঘুরিয়ে বিকেলও কাবার করে ফেলেছে। মেয়েটাকে এভাবে ধড়িমড়ি করে দৌড়ে নামতে দেখে সিমিন মুখ ফিরিয়ে নিলেন। এমন ভাব করলেন যেন খুব রেগে আছেন। তখন শীতল ওড়নায় আঙুল প্যাঁচাতে প্যাঁচাতে আমতা আমতা করে বলল, ডেকেছিলে আম্মু? হুম। কেন? আমরা এখানে শুয়ে আছি, তুই এসে শুতি তাই। সিমিনের কথা শুনে শীতল ভ্যাবাচাকা খেয়ে গেল। বুঝল মাকে রাগিয়ে দিয়েছে। তাই মায়ের রাগ ভাঙাতে এগিয়ে আসতেই দেখতে পেল কাটা ফলমূল এবং তারই পাশে ফালুদার কাপ। বুঝল এ কাজ তাকেই করতে হবে। তাই সে কথা না বাড়িয়ে প্রতিটা সদস্যর জন্য ফালুদা রেডি করার কাজে লেগে পড়ল। রান্নাঘরে স্পেস কম, মায়েরা অন্য কাজকর্ম করছে দেখে সে সব সামগ্রী নিয়ে রান্নাঘরের সামনে বসল। তারপর সে বাদাম কুচি, টুটি ফুটি, chocolate sprinkle, rose syrup, strawberry syrup, mango বা ভ্যানিলা আইসক্রিম, কালারফুল ফলের কুচি, চকলেট সস বা ক্যারামেল সস দিয়ে মন মতো করে সাজালো। রুবাব শীতলের বা পাশে বসে বসে চুপ করে দেখছিল। সে বুঝে পায় না সাজানো গোছানোর ব্যাপারে মেয়েরা এত এক্সপার্ট কেন। এই যে ফালুদার কাপ এত সুন্দর করে সাজালো শীতল, কত কী যে দিল সেগুলোর নাম বলতে পারবে কিনা শিওর না। তাছাড়া যাবে তো ওই পেটেই, তাহলে এত কাহিনী করার কি আছে? সবগুলো একসাথে বড় একটা বলে নিয়ে ঝালমুড়ির মতো সব আইটেম একসাথে দিয়ে নাড়া দিয়ে কপাকপ গিলে নিলেই তো হয়। অযথা টাইম ওয়েস্ট করার দরকার আছে? মানে মেয়েটা পারেও বটে। শীতল সেগুলো সাজিয়ে ফ্রিজে তুলে হাত ধুয়ে বের হতেই সীতারা বললেন, ও মা, ফোনটা শুদ্ধকে একটু দিয়ে আয় না। আচ্ছা। বাগানের দিকে গেছে দেখ। হুম। আর শোন, আসার সময় কয়েকটা লেবু তুলে আনিস। আচ্ছা। এ কথা বলে রান্নাঘর পেরিয়ে বাইরে এসে পিলারের পাশে দাঁড়িয়ে গেল। শুদ্ধর ফোনের লক খুলতে চেষ্টা করলো, কিন্তু হলো না। তাই বিড়বিড় করে বকতে বকতে বাগানে গেল। বাগানে কেউ নেই, তাই গেল বাড়ির পেছনের দিকের পুকুর পাড়ে। তাদের পুকুর পাড়টা শান বাঁধানো, অনেক জাতের মাছ ছাড়া বিধায় কেউ গোসল করে না। বাইরের লোক এসে মাছ মেরে দিয়ে যায়। এদিকটায় নির্জন, তাই খুব একটা আসা হয় না, তবে শুদ্ধকে মাঝে মাঝে দেখা যায়। সে এখানে এসে দাঁড়িয়ে থাকে প্রায় সময়।
এই যেমন এখনও দুই পকেটে হাত গুজে দাঁড়িয়ে আছে। বাতাসে উঠছে তার কপালের উপর পড়ে থাকা অবাধ্য চুল, পরনে সাদা টি শার্ট ট্রাউজার। সে পেছন থেকে চুপি চুপি এসে ভাও করার আগেই শুদ্ধ বলল, এখানে কি? ফোন দিতে এসেছি। শুদ্ধ হাত বাড়ালো। শীতল ফোন এগিয়ে দিয়ে শুদ্ধর পাশাপাশি দাঁড়ালো। সে শুদ্ধর বুক বরাবর। হঠাৎ দমকা বাতাসে শীতলের চুল এলোমেলো হয়ে গেল। উড়ন্ত চুলের ঝাপটা লাগলো শুদ্ধর চোখে মুখে। ব্যাপারটা খেয়াল করে ধমক খাওয়ার আগেই শীতল চোখ গুছিয়ে হাত খোপা করে নিল। শাওন চৌধুরীর রাজহাঁসের মাংস ভীষণ পছন্দ। উনি মাঝে মধ্যেই রাজাহাঁস কিনে আনেন। কিছুদিন আগে খাবেন বলে এনেছিলেন, কিন্তু সাম্য সৃজনের অ্যাক্সিডেন্টের জন্য খাওয়া হয়ে ওঠেনি। ফলস্বরূপ রাজাহাঁস দুটো দিনের বেশিরভাগ সময় পুকুরে ভেসে বেড়ায়। সন্ধ্যার পর দারোয়ান কাকা ওদের গ্যারেজে রাখে। শীতলের হঠাৎ নজর গেল ভেসে বেড়ানো হাঁস দুটোর দিকে। সে বলল, পুকুরে ভেসে বেড়ানো হাঁসগুলো কত সুখী, তাই না শুদ্ধ ভাই? ইস, আমিও যদি হাঁস হতাম। আফসোসের সুরে বলা শীতলের কথা শুনে পুকুরে তাকালো শুদ্ধ। হাঁস দুটোকে আপন মনে ঘুরে বেড়াতে দেখে সত্যি মনে হচ্ছে তারা ভীষণ সুখী। তারা পুকুরে ভাসতে ভাসতে ছোট ছোট মাছ পোকা ধরে খাচ্ছে, কখনো নিজস্ব ভঙ্গিতে ডাকছে, পাশাপাশি ভাসছে। টলটলে স্বচ্ছ জলে ধবধবে হাঁস দুটোকে দেখতে সত্যি খুব সুন্দর দেখাচ্ছে। হঠাৎ পুরুষ হাঁসটি নারী হাঁসটিকে চেপে ধরে সঙ্গমে লিপ্ত হলো। যা ঘটল সেটা ছিল অনাকাঙ্ক্ষিত। এই দৃশ্য দেখে মুহূর্তেই ঠোঁটে হাসি এঁটে দাঁড়িয়ে দেখতে থাকা শীতলের হাসি মিলিয়ে গেল। বিস্ময় চোখ দুটো বড় বড় হয়ে গেল। ফর্সা আদুরে গাল দুটো রাঙা হয়ে উঠল। কান দিয়ে যেন গরম ধোয়া বেরোতে লাগলো। নারী হাঁসটি পালাতে গিয়েও পারল না, আটকা পড়ল পুরুষ হাঁসটির নিচে। শুদ্ধ পাশে থাকায় সে আর তাকিয়ে থাকতে পারল না। দ্রুত দৃষ্টি সরিয়ে অন্যদিকে তাকালো। কেন জানি হাত পা ভীষণ কাঁপছে। অসীম লজ্জায় চোখ তুলে তাকাতেও পারল না পাশের মানুষটার দিকে। কত শখ করেই না হাঁস হতে চেয়েছিল, কিন্তু কি থেকে কি হয়ে গেল। একরাশ লজ্জায় এক ছুটে পালিয়ে যেতে যেতে বিড়বিড় করল, না না, আমি হাঁস হতে চাই না, ছি ছি। এ কথা বলতে বলতে পালিয়ে গেল ঠিকই, তবে ভুলেও আর পিছু ফিরে তাকালো না। কিন্তু একবার তাকালে হয়তো দেখতে পেত তার বিশুদ্ধ পুরুষ নিচের ঠোঁট কামড়ে ধরে হাসছে, হাসছে তার চোখ জোড়াও। কি চমৎকার সেই হাসি! সেই হাসি নিদারুণভাবে স্বচ্ছ জলে ফুটে উঠছে। শীতল চলে গেলে বুঝতে পেরে সে হাসতে হাসতে বলল, কেবল তো শুরু লাজুকতা, এখনই লজ্জায় ডুবলে চলবে? সর্বনাশের চিপাগুলি যাওয়ার কথাও তো স্মরণে রাখতে হবে। এ কথা বলে সে মিটিমিটি হাসতে হাসতে পুকুর পাড়ে দাঁড়িয়ে রইল। আর শীতল দৌড়াতে দৌড়াতে বাড়িতে ঢুকল। মেয়েকে দৌড়ে আসতে দেখে সিমিন কটমট করে তাকিয়ে রইলেন। সব সময় ফিঙে ডাঙার মতো এ মেয়ে ছুটে বেড়ায়, স্থিরতা বলতে যদি কিছু থাকে এর মধ্যে। এই নিয়েও সাবধান করেছেন, সাবধান করলেই বা কি, এ মেয়ে শুধরবে না। তবে ভেবেও নিলেন অকারণে দৌড়াদৌড়ি করতে গিয়ে যদি মুখ থুবড়ে পড়ে তাহলে তখনই আরেক ঘা বসাবেন। শীতল লাজুক মুখে হাসতে হাসতে এসে দাঁড়াতেই মায়ের সামনে পড়ে থমকে দাঁড়িয়ে গেল। হাসি লুকানোর বৃথা চেষ্টা করে মুখ ভোতা করে মনে মনে ভাবল, কাজ করি না বলে আম্মু রেগে আছে, সমস্যা নেই, এখন কাজ করে সব তামা তামা করে ফেলবো, পরে কাজ করার ওসিলায় নতুন জামার বায়না করব। এ কথা ভেবে চমৎকার করে হাসল। তারপর ছোলা বাটি হাতে তুলে ডাইনিং টেবিলে রাখতে গেল, কিন্তু বিধির বাম পাপোশে পা আটকে ছোলার বাটি নিয়ে নিজেও উপুড় হয়ে পড়ল। সঙ্গে সঙ্গে কাচের বাটি ভেঙে ছোলা ছড়িয়ে গেল। শীতল মায়ের মার খাওয়ার ভয়ে তাড়াহুড়ো করে ওঠার আগে সিমিন দ্রুত এগিয়ে গেলেন। একটা কাজও করে না, কালে ভাদ্রে যা করে তাও অঘটন ঘটিয়ে বসে। ইফতারের সময় হয়ে গেল, আর এখনই এই অঘটন ঘটাতে হলো। উনি রাগে দুম করে একটা কিল বসিয়ে দিলেন শীতলের পিঠে। শীতল চোখ বড় বড় করে তাকিয়ে রইল মায়ের দিকে। পর মুহূর্তে আরেকটা মারতে গিয়ে সেটা মেয়েটার ঠোঁটে লেগে ঠোঁট দিয়ে গলগল করে রক্ত বেরিয়ে গেল। এদিকে সীতারা দ্রুত সিমিনকে আটকাতে গেলে খেয়াল করল শীতল কেমন করছে। কিলটা এমনভাবে পিঠের উপর পড়ছে ঠিকঠাকভাবে নিঃশ্বাস নিতেও পারছে না। রুবাব আর সীতারা ব্যাপারটা খেয়াল করে দ্রুত বুকে আগলে নিলেন। মাথায় পিঠে হাত বুলিয়ে শান্ত হতে বললেন। এদিকে ইফতারের সময় হয়ে যাওয়াতে সারাফত আর সাফওয়ান চৌধুরী নিচে এসে বসেছেন। সায়নও পার্টি অফিস থেকে ফিরে কেবল দরজা দিয়ে ঢুকছে। সবাইকে রান্নাঘরের সামনে হুড়স্থুল করতে দেখে সে দ্রুত পায়ে এগিয়ে গেল। নিচে বসে থাকা শীতল ভাঙা কাচের বাটি আর ছড়ানো ছিটানো ছোলা দেখে বুঝে নিল আসল ঘটনা। শীতলের ঠোঁট থেকে রক্ত বের হচ্ছে দেখে দ্রুত ঘাড় ঘুরিয়ে গেটের দিকে তাকালো। শুদ্ধকে বাগানের দিকটায় ফোনে কথা বলতে দেখে এলো। সে যদি দেখে তাহলে নির্ঘাত তুলকালাম বাঁধাবে। মনে মনে একথা ভেবে সে দ্রুত পকেট থেকে রুমাল বের করে শীতলের ঠোঁটে চেপে ধরল। শীতল তখনও পিঠ বাঁকিয়ে চোখ বন্ধ করে বসে আছে। তখন সায়ন তার ঠোঁটের রক্ত মুছতে মুছতে আদুরে সুরে বলল, দেখে শুনে হাঁটবি না? ইস, কতখানি কেটে গেছে। এ কথা বলে ফের সিমিনের দিকে তাকিয়ে বলল, ছোট আম্মু, এভাবে কেউ মারে? দেখো তো ঠোঁটটা কেটে কি অবস্থা হলো। বকবা মারবা ঠিক আছে, মারেরও তো সিস্টেম থাকা লাগে। এদিকে সিমিনও হতবাক হয়ে দাঁড়িয়ে আছেন। মারটা এভাবে লাগবে উনিও বুঝতে পারেননি। শীতল তখন রক্তমাখা ঠোঁট ফুলিয়ে মায়ের দিকে তাকালো। তার চোখ দিয়ে ঝরছে অঝোর অশ্রুধারা। অভিমানী চোখজোড়া অভিমানে টইটম্বুর। এদিকে চেঁচামেচি শুনে শারাফত ও সাফওয়ান চৌধুরী ছুটে এলেন। সিমিন মেরেছে শুনে শারাফত চৌধুরী থমথমে মুখে শীতলকে উঠিয়ে ড্রয়িং রুমের সোফায় বসালেন। যত্ন করে রক্ত মুছে দিলেন। ভাসুরকে দেখে সিমিন মাথায় আঁচল টেনে মাথা নিচু করে এক কোণে দাঁড়িয়েছে। সীতারা এবার বকতে লাগলেন সিমিনকে, সিরা তো তাই। রুবাব সবার বকাবকি শুনে দীর্ঘশ্বাস ছেড়ে দেখে শুদ্ধ দাঁড়িয়ে আছে। সে ভ্রুজোড়া কুচকে তাকিয়ে আছে শীতলের দিকে। সীতারার বকবক শুনে বুঝল মেরেছে সিমিন, তাও আবার ছোলা ফেলে দেওয়ার জন্য। সে দাঁড়ালো না, বাইকের চাবিটা পকেটে পুরে তখনই বেরিয়ে গেল। এদিকে ব্যস্ত থাকায় কেউ সেদিকে খেয়াল করল না। ভাই বোনরা হাতে হাতে ইফতার টেবিল সাজিয়ে ফেলল। শখ শীতলের ঠোঁটে অ্যান্টিসেপটিক লাগিয়ে দিলে সে বাবাকে কল দিল। ঠোঁট ফুলিয়ে কাঁদতে কাঁদতে অভিযোগ জানালো। শাহাদত চৌধুরী থমথমে মুখে বললেন, আমি এবার ছুটিতে গিয়েই তোমাকে আমার কাছে নিয়ে চলে আসব, আর থাকতে হবে না তোমার ওখানে। আমার মেয়েকে শুধু ধরে ধরে মারবে আর বকবে, আর আমি বসে বসে দেখব, তা হবে না। তাই যাব, থাকবো না আর আমি। কত কষ্ট করে সারাদিন রোজা ছিলাম, অথচ শেষ মুহূর্তে এসে মেরে রক্তারক্তি করে রোজাটাকে দুর্বল করে দিল। থাক, কাঁদে না মা, ইফতার করে ওষুধ খেয়ে নিলেই ব্যথা সেরে যাবে। সিমিনও অজু করতে যেতে যেতে শুনল বাবা ও মেয়ের কথা, তবে চোখ তুলে তাকালেন না সেদিকে। তাকালেই চোখের পানি লুকানো মুশকিল হয়ে যেত যে। তারপর সকলে একে একে ইফতার করতে বসে খেয়াল করলো শুদ্ধ নেই। কল দিলেও ধরল না সে। হঠাৎ না বলে কোথায় গেল? তাকে নিয়ে সবার মাঝে একটু চিন্তাও কাজ করছিল। তখন শুদ্ধ ফিরল। হাতের ইয়া বড় ব্যাগটা রেখে ওর মাকে হাতে ধরিয়ে দিল। ভারী বড় সড়ো ব্যাগটা ধরে সীতারা বললেন, এতে কি আছে বাপ? এত ভারী কেন ব্যাগটা? শুদ্ধ সে কথার জবাব দিল না। শখ আর স্বর্ণকে উদ্দেশ্য করে ভারী গলায় বলল, ভারী রকমের যত যা ইফতার আছে সব সরা। শখ ভাইয়ের মুখের দিকে এবার তাকিয়ে তার মায়ের দিকে তাকালো। তাকে সরাতে না দেখে শুদ্ধ জোরে একটা ধমক দিল। সে এত জোরে ধমক দিল যে শীতলও চমকে উঠেছে। সে বিস্ময় নিয়ে তাকিয়ে দেখছে সামনের বিশুদ্ধ পুরুষটাকে। ভাইয়ের ধমক শুনে শখ এবার সাহস নিয়ে আমতা আমতা করে বলল, ইফতার করব না ভাইয়া? কর, তবে শুধু ছোলা দিয়ে কর। ছেলের তেড়ামিতে শারাফত চৌধুরী এবার প্রচণ্ড বিরক্তিতে মুখ খুললেন। এত কিছু থাকতে শুধু ছোলা দিয়ে ইফতার করবে কেন? বাবার কথায় শুধু সিমিনের দিকে একবার তাকিয়ে ঘুরে তাকালো বাবার দিকে। তারপর ঠান্ডা স্বরে বলল, সামান্য ছোলা নিয়ে যখন এত কাণ্ড ঘটে গেল, তার মানে বুঝতে হবে এই ছোলা মহামূল্যবান কিছু। একদিন ছোলা না খেলে মানুষ মারাও যেতে পারে। এই পাপ কি আর জেনে শুনে করা যায়? তাই ইফতার আর ছোলা দিয়েই হবে।